আসসালামু আলাইকুম দর্শক, শেখ হাসিনা পদত্যাগের আসল কারণ জানা গেছে এবং শেখ হাসিনার শেষ ভরসা যে সেনাবাহিনী ছিল এটাও আমাদের সামনে উঠে এসেছে। আপনাদেরকে যদি একটি নিউজ দেখাই বা শোনাই, শেখ হাসিনার পদত্যাগের আগে যেভাবে পরিস্থিতি সামাল দিয়েছেন সেনাপ্রধান, বিশেষ করে শেখ হাসিনা যে পদত্যাগ করতে বাধ্য হয়েছে তার অন্যতম একটি বিষয় হচ্ছে সেনাবাহিনী। সেনাবাহিনীর জুনিয়র কর্মকর্তারা এই যে দেশের মানুষের সেনাবাহিনীর অসন্তুষ্ট প্রকাশ করছে, সেটাই কিন্তু একটি বৈঠকে সেনাপ্রধানের কাছে সেটা তুলে ধরে। আর সেটার পরেই কিন্তু সকল জুনিয়র সেনাবাহিনীদের কথা শুনতে বাধ্য হন সেনাপ্রধান, আর তারপরে কিন্তু বন্দুকের নল ফিরিয়ে আনতে বাধ্য হন সেনাপ্রধান। এরপরেই শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হয়। তো আপনাদেরকে যদি একটি নিউজ পড়ে শোনাই, খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিবেন। শেখ হাসিনার পদত্যাগের আগে দুই আগস্ট সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে একটি কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়। ওই দিন এক বৈঠকে তরুণ সেনা কর্মকর্তারা দেশের পরিস্থিতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। বৈঠক সম্পর্কে অবগত একটি সূত্র থেকে এ তথ্য পাওয়া গেছে ভারতীয় সাপ্তাহিক সংবাদ সাময়িকী দ্য উইকে। বাংলাদেশ চলমান পরিস্থিতি নিয়ে কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময়ের জন্য সেনাপ্রধান বৈঠক ডেকেছিলেন। সূত্রটি জানায় যে সেনা কর্মকর্তাদের ক্ষোভ প্রশমনে সেনাপ্রধান এ বিষয়টি তুলে ধরেন যে যদি অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতা হস্তান্তর হয় তাহলে বাংলাদেশ কেনিয়া বা আফ্রিকার অন্যান্য দেশের মতো হয়ে যেতে পারে। কর্মকর্তাদের সংযোগ থাকার পরামর্শ দিয়ে সেনাপ্রধান বলেন যে আমাদের দেশে উনিশশো সত্তর সালের পরে এমন গণবিক্ষোভ আর কখনো হয়নি, তাই এটি একটি ব্যতিক্রম ঘটনা, আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে। তরুণ সেনা কর্মকর্তাদের ক্ষোভ প্রকাশের মধ্য দিয়ে বৈঠকটি শেষ হয়। এর তিন দিন পর পাঁচই আগস্ট শেখ হাসিনা একটি সামরিক হেলিকপ্টারে চড়তে বাধ্য হন, যেটা তাকে ভারতীয় সীমান্ত পেরিয়ে আগরতলা নিয়ে যায়, যেখানে বাংলাদেশের একটি বিমান বাহিনীর ওয়ান থ্রি জিরো পরিবহন উড়োজাহাজ অপেক্ষমান ছিল, সেটা তাকে দিল্লির উপকণ্ঠের হিন্দন বিমান ঘাঁটিতে নিয়ে যায়। যদিও বা জেনারেল ওয়াকারুজ্জামানের অবস্থা ছিল অস্বস্তিকর, কারণ শেখ হাসিনা তাকে নিয়োগ দিয়েছিল এবং তাছাড়া বৈবাহিক সূত্রে তিনি শেখ হাসিনার আত্মীয়, যে কারণে কিন্তু জনগণের একটি অসন্তুষ্ট প্রকাশ করছিল যে সেনা প্রধান প্রধান হয়তো শেখ হাসিনার পক্ষ নিয়ে কাজ করবে এবং শেখ হাসিনার কথা শুনবে। সেনাবাহিনীর উপর জনগণের সমর্থন কমে যাওয়ার কথা তুলে ধরেন সেনা সদস্যের ব্যারাকে ফিরিয়ে নেওয়ার পরামর্শ দেন পাঁচ এয়ার ডিফেন্স রেজিমেন্টের commanding officer lieutenant colonel Mahbub. চট্টগ্রামের আরেক কর্মকর্তা আহত শিক্ষার্থীদের সহায়তার মাধ্যমে সেনাবাহিনীর ভাবমূর্তি ফিরিয়ে আনতে কাজ করার পরামর্শ দেন। সবশেষে জেনারেল ওয়াকারুজ্জামান যে সামাজিক চাপের মুখোমুখি হচ্ছেন তা তুলে ধরেন এবং নিজের হতাশা প্রকাশে আইয়ুব বাচ্চুর একটি গানের কথাও তুলে ধরেন। তারপরে শেখ হাসিনার পদত্যাগের বিষয়ে শেখ হাসিনার সঙ্গে আলাপ করে এবং সেনাবাহিনী তাদের এই বন্দুকের গুলি শিক্ষার্থীদের বা আন্দোলনকারীদের উপরে না ছুড়ে সেটা ফিরিয়ে নিয়ে শেখ হাসিনার সঙ্গে আলাপ করে এবং শেখ হাসিনার সঙ্গে শেখ হাসিনার কথা শুনতে নারাজ হন। আর জনগণের যে আস্থা সেনাবাহিনীর উপরে, জনগণের যে বিশ্বাসটা ছিল সেনাবাহিনীর উপরে, সেই বিশ্বাসের ভিত্তিতে সেনাপ্রধান কিন্তু শেখ হাসিনাকে শেষ পর্যায়ে পঁয়তাল্লিশ মিনিট সময় দেয় তার পদত্যাগ করে গণভবন ছাড়া। এরপরে কিন্তু শেখ হাসিনা পদত্যাগ করে দিল্লির উদ্দেশ্যে রওনা দেয়। তো দর্শক, এটাই ছিল শেখ হাসিনার আগ মুহূর্তে সেনাবাহিনীর কর্মকাণ্ড বা সেনাবাহিনীর একটি বড় ধরনের অর্জন। তো দর্শক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।